নির্বাচনের প্রথম দিক থেকেই আলোচনায় তুঙ্গে রয়েছে শেখ তন্ময়। হাজারো মানুষের ক্রাশ হয়ে উঠেছিল শেখ তন্ময়। সংসদ সদস্য হিসেবে শপথ নেওয়ার পর দায়িত্ব বেড়ে গেছে জানিয়ে দেশের জন্য কাজ করার কথা জানিয়েছেন বাগেরহাট দুই আসন থেকে নবনির্বাচিত সংসদ সদস্য শেখ সারহাম নাসের তন্ময়। তিনি বলেন, শপথে যে কথাগুলো বলেছেন তার পুরোটাই তিনি বাস্তবায়নের চেষ্টা করবেন। এজন্য তিনি দেশবাসীর পাশাপাশি নির্বাচনী এলাকার জনগণের সহযোগিতা কামনা করেন। জাতীয় সংসদ ভবনের শপথ কক্ষে স্পিকার ডক্টর শিরীন শারমিন চৌধুরীর কাছে শপথ নেন সংসদ সদস্যরা। এদের একজন শেখ তন্ময়। তিনি বলেছেন, শপথের বাণীকে আমি অক্ষরে অক্ষরে পালন করব। শপথ গ্রহণ শেষে তন্ময় বলেন, অনুভূতি তো একটা থাকবেই, তবে এই অনুভূতি প্রকাশের চেয়ে বড় বিষয় হলো আমার উপর বড় দায়িত্ব চলে এসেছে। তিনি বলেছেন, নির্বাচনের সময় একরকম বিষয় ছিল, কিন্তু নির্বাচনে নির্বাচিত হওয়ার পর ও শপথ নেওয়ার পর দায়িত্বটা অনেকটা ভিন্ন রকম লাগছে। এটা অনেক বড় দায়িত্ব, দেশের জন্য অনেক কাজ করতে হবে। শপথকে যেন তিনি মনে প্রাণে গেঁথে নিয়েছেন, কিন্তু দেখার পালা বাস্তবায়নটা, সেটা দেখতে হলে আমাদের অপেক্ষা করতে হবে সামনের দিনগুলোকে। ধন্যবাদ এতক্ষণ আমাদের সাথে থাকার জন্য।